আপনার আধার কার্ড দিয়ে বা আপনার ডকুমেন্টস দিয়ে কতগুলো সিম তোলা আছে, কতগুলো নাম্বার অ্যাক্টিভ আছে, কতগুলো সিম চলছে, সেটা আপনি ব্যবহার করুন বা আপনার ফ্যামিলির কেউ ব্যবহার করুন, কতগুলো সিম চলছে আপনার আইডি দিয়ে, আপনার ডকুমেন্টস দিয়ে, সেটা আপনি কীভাবে চেক করবেন, কোথায় গিয়ে দেখবেন, সেটা নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, কোথাও যাবেন না। নমস্কার, আমি তাপস মণ্ডল, আপনি দেখছেন ফাইন্যান্স উইথ তাপস। আজকের ভিডিওটা যদিও কোনো ফাইন্যান্স রিলেটেড কোনো ভিডিও নয়, তবু আজকাল যেরকম স্ক্যাম হচ্ছে তার জন্য আমাদের কতগুলো সিম চালু আছে ডকুমেন্টস দিয়ে, হতে পারে সেটা আমি ব্যবহার করছি না কিন্তু অন্য কোথাও ঠিক ইউজ হচ্ছে, তো সেটাকে বন্ধ করা মানে আপনি কীভাবে দেখবেন জিনিসটা এবং কীভাবে বন্ধ করবেন সেটা পুরোটাই আজকের ভিডিওতে আমি বলবো। তো এর জন্য প্রথমে আমাদের গুগলে যেতে হবে। গুগলে গিয়ে লিখবো হচ্ছে tafcof, T A F C O P, tafcof লিখে সার্চ করতে হবে। তারপর প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু নিচের দিকে এসে ওখানে এখন যে বর্তমানে মোবাইল নাম্বারটা আমি ইউজ করছি সেই মোবাইল নাম্বারটা দিতে হবে এবং ক্যাপচাটা ফিল আপ করে দিতে হবে। ক্যাপচাটা ফিল আপ করে দেওয়ার পর ভ্যালিডেট ক্যাপচা অপশানে ক্লিক করতে হবে। করলে যে নাম্বারটা ইউজ করছি এখন বর্তমানে আমরা, সেই নাম্বারে একটা ওটিপি আসবে। তারপর সেই ওটিপিটা ওখানে বসিয়ে দিতে হবে। ওটিপিটা বসিয়ে দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর কতগুলো নাম্বার আমাদের ডকুমেন্টস দিয়ে বা আধার কার্ড দিয়ে তোলা আছে সবটা ওখানে চলে আসবে। এবার যে যে নাম্বারগুলো আমার নিজের বা ফ্যামিলি মেম্বারদের আছে সেগুলো বাদ দিয়ে বাদ বাকি যেগুলো আমাদের কাছে নেই বা আমাদের নাম্বার নয় সেগুলোকে টিক করে not my number করে দিয়ে রিপোর্ট করে দিতে হবে। তাহলে সেই সিমগুলো বন্ধ হয়ে যাবে। তো এভাবে আপনি চেক করতে পারবেন আপনার ডকুমেন্টস দিয়ে, আপনার আধার কার্ড দিয়ে কতগুলো সিম তোলা হয়েছে, কতগুলো অ্যাক্টিভে অ্যাক্টিভেট আছে, কতগুলো চলছে। তো যদি ভিডিওটা ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে সবাইকে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ bye, till the time build yourself.